যারা কাশ্মীরি থ্রি পিস নিতে চাচ্ছেন, এগুলো হচ্ছে কাশ্মীরি থ্রি পিস, মাত্র তেরোশো টাকা। এগুলোর মধ্যে শত শত ডিজাইন আপনারা পাবেন। তাছাড়া রাজশাহী ব্লকে আরও কী কী পাবেন সেটা আমরা বলে দেবো আজকে। পার্টি থ্রি পিস আমাদের এখানে পাবেন। পার্টি থ্রি পিসগুলো পাবেন হচ্ছে মাত্র পনেরোশো থেকে শুরু করে পঁচিশশোর ভিতরে কিন্তু শত শত ডিজাইন আপনারা পাবেন। তাছাড়া আরও পাবেন আমাদের জামদানি কালেকশন পাবেন, জামদানিগুলো পাবেন মাত্র বারোশো টাকা। তাছাড়া কিন্তু আমাদের এখানে বুটিক্সের কালেকশন পাবেন। বুটিক্সের কালেকশন কিন্তু আমাদের সাড়ে নশো থেকে শুরু করে তেরোশোর ভিতরে কিন্তু শত শত ডিজাইন পাবেন। জাস্ট আমরা কিছু কালেকশন আমরা দেখাচ্ছি, এগুলো নতুন আসছে, সেগুলো কিন্তু আপনারা এই ধরনের বুটিক্সগুলো আপনারা সাড়ে নশো থেকে তেরোশোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পাবেন। তাছাড়া আমাদের এখানে পাবেন কিন্তু ঠিক এই ধরনের কালেকশনগুলো বোরিং, এগুলো হচ্ছে মাত্র হাজার পঞ্চাশ। আর এই ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন মাত্র নশো টাকা। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন পাবেন। তাছাড়া আমাদের এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ ওড়না কাজ সিকোয়েন্স কাজ করা পাবেন মাত্র সাতশো টাকা। এছাড়া আমাদের এখানে পাবেন জমজমের কালেকশন পাবেন, ঠিক এইরকম জমজমের কালেকশন পাবেন। আর এই ধরনের কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন, প্রচুর বাটিকের কালেকশন আমাদের এখানে পাবেন, পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন দামের বাটিক পাবেন। আর যারা নিতে চাচ্ছেন সরাসরি এই অ্যাড্রেসে চলে আসবেন আমাদের ইসলামপুরে এসে, ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজেই আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।